পড়লো কথা হাটের মাঝে, যার কথা ঠিক তার গায়ে বাজে, এই কথাটা কিন্তু একদম সত্য কথা। কিন্তু মেয়ে দেবে টাইটেলে কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সি, আর মানুষ করলেই দোষ। আর বিশ্বাসঘাতক বলতে গেলে দু মিনিট লাগে না কিছু মানুষের মুখে, বুঝেছো? বলতে তো পয়সা লাগে না, যদি পয়সা লাগতো ভাই বলতো না। বিশ্বাসঘাতক এই কথাটা না শুনতে কিছু মানুষের কাছ থেকে আমার ভালো লাগে না, তাই না কাকিমা? হুম, বললো কথা হাটের মাঝে, যার কথা ঠিক তার গায়ে লাগে। ন্যাকা ন্যাকা কথা বলেছি নাকি কাকিমা, এর আর কিছু হয় না, গায়ে সয়ে গেছে, ওই জন্য তো বসে পড়লো মা মেয়েতে কন্ট্রোভার্সি করতে, বুঝেছো বন্ধুরা? আর আমার কিছু কিছু মানুষ বলে, দিদি ভাই তুমি রিলস ভিডিওগুলো করো, তোমার শাড়ি, তোমার গয়না, তোমার চশমা, তোমার সব কিছু এত ভালো কোথা থেকে কেনো? আরে নিচে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে চলে যাও, ফ্লিপকার্টেও নিতে পারো। আমি তো সব ফ্লিপকার্ট থেকেই নিই। আর আরও একটা বিষয়, ওখান থেকে জিনিস নেবে একটু দামও কম হবে আর কোয়ালিটিগুলো বেশ ভালো। চলে যাও চলে যাও। দিশানিকে নিয়ে কেন বলবো না কথা, কেন বলবো না বলো তো? যারা যারা বলছো তোর কি দিশানিকে নিয়ে না বলা ছাড়া কি তোর কোনো কাজ নেই? এবং সব থেকে বড় কথা, লোকের কথা আমি এত পাত্তা দিই না, কেননা কিছু মানুষ আছে আমার কাছে এসে দিশানির নামে মানে সরি দিশানির নামে ভালো ভালো কথা বলছে এবং আমাকে বাজে কথা বলছে, কিন্তু সেসব ব্যক্তিগুলোই আবার দিশানিকে গালাগালি করছে, তাই তাদের নিয়ে আমার এতটা মাথা ব্যথা নেই। কিন্তু যারা খুদ এখানে এসে নটাঙ্গি করলো, তো তাদেরকে তো অবশ্যই বলবো। তারা যদি এসে বলে আমরা কি করবো না করবো লোককে বলে করবো নাকি, না না, তোমরা কি করবে না করবে লোককে বলে করবে না। দিশানির মাকেও বলছি এবং দিশানিকেও বলছি। এই যে দেখতে পাচ্ছ না, এই দীপঙ্কর দুটো বউকে নিয়ে, মানে বন্ধুর বউকে নিয়েও আর নিজের বউকে নিয়েও নাটক করছে আর বলছে আমরা কি করবো লোককে বলে করবো নাকি? না, কিন্তু সোশ্যাল মিডিয়ার মধ্যে ভিউয়ার্সদেরকে ঠকানোটা উচিত নয়, টাকার জন্য ঠকানোটা একদম উচিত নয়। ভিউয়ার্সরাই আজকে তুলেছে, জনতা জনার্দন, জনতা না থাকলে কিচ্ছু দাম নেই, কোনো ইউটিউবারও দাম নেই, কোনো নেতা কাতারও দাম নেই, ঠিক আছে? জনতা জনার্দন, জনতার আগে কিছু নয়, জনতাই পারে তোমাকে তুলতে আর জনতাই পারে তোমাকে নামাতে। তাই জনতাদেরকে ঠকিয়ে, জনতাদেরকে মিথ্যা কথা বলে কি কোনো লাভ আছে? না তো। হুম। ঘর জামাই ছেলে ঘর জামাই থাকে, তারপরে অনেক অনেক কথা শুনলাম, তারপরে সৌরভের কাঁদনের নাটক, সব যদি আমি ফাঁস করে দিই এখন কান্নার ভয়েস কি কি বলেছে, আমি যদি সব এখন চিচিং ফাঁক করে দিই তাহলে তোদের মুখটা থাকবে তো? দেখ আজকে পরিষ্কার কথা, আমি পরিষ্কারভাবে বন্ধুদেরকে বলতে চাইছি, একদম কোনো হিয়ালি নয়, ঠিক আছে? আমি তোমাদেরকে বলছি, আমাদের প্রত্যেকটা মানুষকে দিশানি ঠকিয়েছে, দিশানির মা ঠকিয়েছে, প্লাস সৌরভও ঠকিয়েছে, বিয়ে হয়েছে সৌরভের সাথে, একদম অন ক্যামেরায় জোর গলায় বললাম। অনেকে বলছিলে না সমাধি তুমি ইয়ে, কেউ কেউ বলছিলে কনফিউজের মধ্যে আছো কি না, কেউ কেউ আমাকে জিজ্ঞাসাও করেছে এবং তোমরাও আছো। আমি তোমাদেরকে বলেছি আমি কনফিউজের মধ্যে আছি। আজকের জায়গায় দাঁড়িয়ে আমি বলছি আমি কনফিউজে নেই, আমি পরিষ্কারভাবে, আমার কাছে এমন কিছু প্রমাণ আছে, আমি পরিষ্কারভাবে জোর গলায় বলছি সৌরভের সাথে বিয়ে হয়েছে। ইয়েস, সৌরভের সাথে বিয়ে হয়েছে, কোনো নদিয়া টদিয়ার ছেলে নয়। আর যে যাকে দিয়ে বলা করিয়েছিল, যে ব্যক্তিটা আমাকে সবসময় খবর দিত যখন পাঠার সঙ্গে, যাই হোক সে বিষয়টা তুলতে চাই না, সেই ব্যক্তিকে দিয়েই আমার কাছে এই মিথ্যা কথাটা বলা করিয়েছে এই দিশানি আর দিশানির মা, তার সাথে সৌরভ আছে। একদম অন ক্যামেরায় বলছি, কেননা তাকে আমি বিশ্বাস করি, তার কথা যেহেতু সব সত্যি সব কিছু প্রমাণ তুলে তুলে আমাকে আগে দিত, আর তোমরাও দেখেছো সেই সব জিনিসই সত্যি প্রমাণ হয়েছে এই সোশ্যাল মিডিয়াতেই আমি যেগুলো বলেছি। তো তাকে দিয়েই আমাকে বলা করিয়েছে, তার কথা আমি বিশ্বাস করবো বলে। তবে সে আমাকে মিথ্যা কথা বলে তার ঘুম হয়নি, আর সে ভগবানের কাছে ক্ষমা মানে পাবে না বলে আমাকে সত্যিটা বলে দিয়েছে, তাকে দিয়ে বলানো করিয়েছে, ঠিক আছে? সেটাও আমি ফাঁস করে দেবো। তাই আমাদের বলার অধিকার সবার আছে, ওকে? ভিউয়ার্সরা আজকে এখানে বলবে, ঠিক আছে? তাই সবার দিকে চোখ তুলে আঙুল তুলে কথা বলার রাইট তোদের নেই। কে কি আমাকে বললো আমার দেখার দরকার নেই। তোর কটা ভালোবাসার মানুষ, তোর ভালোবাসার মানুষ প্লাস আবার তোর পেছনে বাস দেয়। একজন এসে আমাকে কমেন্ট করেছে, তুমিও তো বিশ্বাসঘাতক করলে, সে তোমাকে বললো দিশানির মা তোমার নামে নিন্দা করেছে, আর তুমি এখানে ফাঁস করে দিলে। আমার তার কাছে আমার বিশ্বাস থাকারও দরকার নেই, কারণ হলো তারা হলো দুমুখো সাপ। আমি চাই না আমাকে কেউ এসে খবর দেখ। এরা এই দুমুখো সাপদের কাছ থেকে আমি খবর চাই না, যারা সত্যিকারে তারা আমাকে ঠিক খবর দেবে, আর তাদের নামও আমি সামনে আনবো না, ঠিক আছে? আমি কি চাইলে আনতে পারতাম না যে আমাকে বলেছিল নদিয়ার ছেলে ছেলে চাকরি করে, তাই ছেলে চাকরিতে চলে গেছে বলে দিশানিকে বাবার বাড়িতে রেখে গেছে, আমি চাইলে কি তাকে সামনে আনতে পারতাম না? তাকে তোমরা ভালো করে চেনো, ঠিক আছে? এক দুবার হয়তো দিশানির চ্যানেলেও দেখেছো, তাই আমি চাইলেই তাকে সামনে আনতে পারতাম, আমার দরকারও নেই। কারণ আর সত্যিকারে তারা দু দোগলা নয়, চাপে পড়ে বলেছিল এবং এটাও আমাকে বলে দিয়েছে পরে যে সত্যি এটা মিথ্যা কথা। আর জামাইটা হলো এই যে সৌরভ, ঠিক আছে? আজকের ডেটে আমি কনফিউজ নয়, একদম পরিষ্কার করে বললাম। এবার তো কন্ট্রোভার্সি সেই জোর তালে হবে, অবশ্যই হোক কন্ট্রোভার্সি, কেন হবে না? বিয়ে যখন করেছে যার সাথেই বিয়ে করুক, ঠিক আছে, জানাবি না জানাবি না, কিন্তু জানাবি না যখন তাহলে হিয়ালি মেরে কিছু বলারও দরকার নেই। সিঁদুর তো তুই আগেও পড়েছিস, লোকে ভাবতো প্রমোশন ভিডিও বা যাই হোক কিছু একটা ভাবতো, যেমন এখন ভাব মানে কিছুদিন আগে ভাবছিল নাটক, তো সেটাই ভাবতো লোকে নাটক। কিন্তু যখন সবটা পরিষ্কার করে তোরা ফুটিয়ে তুলছিস যে সত্যি বিয়ে হয়েছে এবং তোদের পাড়ার লোকও বুঝিয়ে দিল এবং সৌরভের গলা পাওয়া যাচ্ছে এবং কিছু মানুষ দেখেওছে, ঠিক আছে, কিছু মানুষ দেখেওছে। আমি চাইলে কি যে প্রমাণগুলো আমাকে দিয়েছে এবং তোর ভিডিও থেকে কিছু প্রমাণ আমি পেয়েছি, সেগুলো কি তুই হয়তো সেগুলো কাটিং করতে বা সেগুলো হয়তো বুঝিসনি, দিমাগ থেকে বেরিয়ে গেছে। আমি বলার পরে হয়তো তুই এখন ভিডিওগুলো চেক করবি, হয়তো কাটিং করেও দিতে পারিস, কিন্তু আমি রেখে দিয়েছি। আমি চাইলেই তো আমি এখন দুধ কা দুধ পানি কা পানি করে দিতে পারি, পারি না? কিন্তু করবো, এই দু তিন দিনের মধ্যে দুধ কা দুধ পানি কা পানি আমি করবো। আমি প্রচণ্ড ব্যস্ত আছি, তাই মানে ঠিকঠাক আমি ভিডিও এডিট করতে পারছি না, কারণ সেগুলো দিতে গেলে আমাকে ভিডিও এডিট করতে হবে। আমি প্রচণ্ড ব্যস্ত আছি আর আমার শরীরটাও ঠিক ছিল না। নাহলে দুধ কা দুধ পানি দেখো না আমি করেই দেবো তোমাদের সামনে, পুরো ক্লিয়ার করে দেবো সৌরভের সাথে বিয়ে হচ্ছে। আজকে আমি জোর গলায় বলে গেলাম, কোনো কনফিউজ কেউ রাখবে না। আমি যেমন কনফিউজ না রেখে বলেছি, আমার কাছে কিছু প্রমাণ এসেছে এবং জলজান্ত প্রমাণ আমি দেখতে পেয়েছি এবং আমি তোমাদের সামনেও দেবো। তখন বলা হবে পার্সোনাল জিনিস কেন তুলে দেওয়া হলো, ওই জন্য আমি প্রমাণগুলো দিচ্ছি না, এগুলো তো পার্সোনাল বিষয়। তো আমি দেখার পরে আমি কনফার্ম হয়ে গেলাম। এবার তোমাদেরকে কনফার্ম করার জন্য, আমার মুখের কথা তোমরা বিশ্বাস করবে না, তাই তোমাদেরকে কনফার্ম করার জন্য ভিডিও থেকে কিছু জিনিস এনে আমি তোমাদেরকে বুঝিয়ে দেবো যে সৌরভের সাথে বিয়ে হয়েছে, একদম বুঝিয়ে দেবো। ওটা তো ভিডিওর ভিডিওর বাইরে তো হচ্ছে না। পার্সোনাল জিনিস দিলে লোকে অনেকেই জল ঘোলা করবে আমাকে নিয়ে, অনেকেই আবার বসেই তো থাকে, এক আছে নে কু বসে থাকে সারাক্ষণ। তো যাই হোক, আমি পার্সোনাল জিনিস দেবো না, বাট আমার মুখের কথাটা তোমরা বিশ্বাস করো যে এই ছেলে অন্য ছেলে আর কেউ নয়, সেটা হলো সৌরভ। আর কনফিউজ দূর করো, আমি তোমাদের কাছে বলছি কনফিউজ দূর করো। দেখো বাড়ির সবাই মিলে আর মিথ্যা কথা বলতে পারে না, এটা মানো তো? কয়েকজন মিলে এটাকে শুরু করেছে, হ্যাঁ এরা মানে পাবলিকের সামনে করতে চেয়েছিল অন্য কিছু, সেটা বুঝতেই পারছি, কিন্তু পাবলিককে তো আর বোকা বানানো যায় না। কিন্তু বাড়ির সবাই কি আর মিথ্যা কথা বলে?
বলে না, ওই যে গানের মাধ্যমে বলেছি না, অন্য নদী এক দুমুঠো চাল ফেলে দাও হাড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে। অন্নপ্রাশন, বাচ্চার অন্নপ্রাশন অবধি চলবে কন্ট্রোভার্সি, বুঝেছো? যাই হোক, একটা ফোন এসেছিল, তো সেটাই বলছি, দেখতে থাকো না। সোনা রে সোনা চাঁদের কোনা, স্বপ্ন দিয়ে তোকে কেনা, একদম মাসি তো এই গানটাও করবো। ও মাসি ও মাসি আরে আমি হব মাসি, ও মামা ও মামা আরে আমি হব মামা, আসবে ঘরে খোকু সোনা, ফোকলা দাঁতের মিষ্টি হাসি, যখন ডাকবে মাসি, ও মাসি ও মাসি আরে আমি হব মাসি। ঠিক আছে, সেই অবধি যাবো। ভাবছো কি তোমরা ভেবেছোটা কি ভেঙেছো কলসির কানা, তাই বলে কি প্রেম দেব না? আর তোমার মা, আহা, তোমার মায়ের তো আমার কালকের ভিডিও দেখে মনে হয় ঘুমই উড়ে গেছে, কারোর সাথে আর কথা বলবে না, কারোর সাথে না। আবার যে দোগলাগুলো তোর মা, দিশানি শোন, যে দোগলাগুলো তোর মায়ের নামে আমার কাছে তোর মানে রেকর্ড করে, অ্যাকচুয়ালি আমি সেই দোগলাগুলোকে সামনে এই কারণেই আনলাম, আমি চাই না আজ নাই তোর মা আমার নামে বলছে, হয়তো এমন কিছু তাদের নামে বলবে তোর মাকে হয়তো ফাঁসিয়ে দেবে। আমি চাই না, কন্টেন্ট করছে আলাদা ব্যাপার, রাগ হয়েছে আলাদা ব্যাপার, চাই না যে তোর মা কোনো কারণে ফেসে যাক বা তোর মা কোনো কারণে কারোর কাছে খারাপ হোক, আমি এটা চাই না। না হলে যদি আমি চাইতাম তাহলে এই দোগলাগুলোকে চিনিয়ে দিতাম না। জাস্ট আমি বলেছি, তোর মা বুঝতে পেরে গেছে, যে তুইও বুঝতে পেরে গেছিস তোর মা কার সাথে কথা বলেছে, তো ইচ্ছা করে আমি বুঝিয়ে দিলাম। তো এই দোগলাগুলো আমায় ফোন করেছিল, ঠিক আছে, দোগলাগুলো বলছে দিদি ভাই তুমি এটা ঠিক করো না। আমি বললাম না বন্ধুরা, এদের দুটো কানি কাটা, এদের মানে ভিডিওটা দেখার পরে তো সে আর আমার উপর রাগ করবে, ফোন করবে না। কিন্তু এরা দোগলা, এরা আবারও আমাকে সব খবর দেয়, আমি জানি এরা হলো দোগলা, এরা এটাতেই মজা পায়, এদের দুটো কানি কাটা, বুঝেছো? আর আমি এই কারণেই বললাম দিশানির মা যাদের সাথে ফোনে কথা বলছে মিত্র ভেবে তারা যে শত্রু, দিশানির মাকে আমি চিনিয়ে দিলাম। তো দিশানির মা বাবা কারোর সাথে আর কথা বলবে না, বলবে কে জানে বাবা তোমার ব্যাপার, তুমি বলতেই পারো, কিন্তু এমন মানুষের সাথে মেশো যে তোমার ক্ষতি না করে। এই দেখো না, অনেক কিছু বলে তো আমি অনেক কিছু মানে কন্টেন্ট বানাতে পারতাম, প্রচুর ভিউজ কামাতে পারতাম, করেছি না। কিন্তু তুমি বলেছো না আমার খারাপ লেগে আছে, আমি চাইলেই আজকে এই বিষয়টা নিয়ে ধুতে পারতাম না। থাক, তোমার আমি কি জানো বিশ্বাস ভেঙেছি, কি বিশ্বাস ভেঙেছি আমি আজও বুঝতে পারলাম না। নেকু ষষ্ঠীর দলগুলো, আমি নেকু ষষ্ঠী বলেছি বলে কি বিশ্বাস ভাঙা হলো কাকিমা? ও কাকিমা তোমার তো নাকি গায়ে লাগে না, তোমার নাকি সব সয়ে যায়, তাহলে এই ন্যাকা নিয়ে তুমি ভিডিও করলে কেন মা মেয়েতে? হ্যাঁ তোমার নাকি কিচ্ছু, আবার ফোন বাজছে। তো যাই হোক ফোন চলে এসেছিলো, তো ফোনে কথা বলছিলাম। তো হ্যাঁ সেটাই কি যেন বলছিলাম যেন আমি নিজেই ভুলে গেলাম, বেশ অনেকক্ষণই কথা বললাম ভুলে গেলাম। তো যাই হোক, তো হ্যাঁ আমি যেটা ফোনের কথাটা বলছিলাম, তো যাদেরকে তুমি মিত্র ভাবো তারা তোমার শত্রু। আর বিষয়গুলো মাথায় রেখো কাকিমা, তুমি যে কথাগুলো বলেছো আমি যদি তাদের মুখের কথা শুনতাম বিশ্বাস করতাম না, তারা রেকর্ডটা পাঠিয়েছে বলেই আমি বিশ্বাস করলাম। তো একটুখানি ভেবে চিন্তে লোকের সাথে মিশো, আমি তোমার ভালোই চাই, আমার নামে নিন্দা করেছো আমার রাগ নেই, কিন্তু তোমার আমি চোখ খুলিয়ে দিলাম। আর মা মেয়ে মিলে এবং সৌরভ মিলে তোমরা নাটক করছো, কিন্তু সব পরিবারের লোক কিন্তু নাটক করতে পারে না, পরিবারের কিছু লোক আছে সত্য কথা বলে দেয়। তো সেসব সত্য কথার থেকে প্রমাণের থেকে সামনে মানে আমার তরফ থেকে বা আমাদের তরফ থেকে যদি আসে, মাথাটা তোমাদেরই হেড হবে। চাইলে সত্যি কথা বলো, সত্যি কথা বললে মানুষ হয়তো এতটাও খারাপ কথা বলবে না। আর তোমার মেয়ে টাইটেলে কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সি টাইটেল লিখছে, তো আমাদের বলতে আর কি দোষ, আমরা অবশ্যই বলবো, ঠিক আছে? আপাতত ভিডিওটা এটুকুই থাক, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। কিছু মানুষ আছে তোমার ভালো চায়, আবার কিছু মানুষ আছে তোমাদের খারাপও চায়। তাই সময় থাকতে মানুষ চিনতে শেখো। যেরকম আমি তোমাদের চিনতে ভুল করেছিলাম, হ্যাঁ আমি চিনতে ভুল করেছিলাম না, তোমরা আমার সাথে খারাপ ব্যবহার করেছো তা নয়, অনেকে অনেক কথা বলছে, তাদের কথা আমি কান দিই না, কিন্তু ভিউয়ার্সদেরকে নিয়ে এইভাবে ছেলে খেলা না করাটাই উচিত, জানো তো। ভিউয়ার্সরা কনফিউজের মধ্যে হয়ে যায় না, যতই বলি দেখবে না দেখবে না, সে দেখতে হয়, আমরা সেই দেখবোই, যতই বলি দেখবো না কিন্তু আমরা দেখবো। হ্যাঁ নোংরা জিনিস যতবার বলি দেখবো না তো দেখবো না, নোংরা জিনিস দেখতে যাই না, কেউ যদি না দেয় ততক্ষণ আমরা দেখতে যাই না। বিষয়টা যদি ঢুকি তাদেরকে শায়েস্তা করতে, তখন দেখতে হয় কি নোংরা করছে কি নোংরা মজ করছে না, সেটা দেখতে হয়, তাছাড়া আদার্স বাই দেখি না। তো ভিডিওটা এটুকুই থাক, বেশি বড় করছি না। আর দুধ কা দুধ পানি কা পানি আমি দু তিন দিনের মধ্যেই করে দেবো। না পার্সোনাল জিনিস নয়, যেগুলো আমার কাছে আছে সেগুলো, যেগুলো ভিডিওর মধ্যে নেই সেগুলো দেওয়া মানে অন্যায়। কিন্তু ভিডিও টু ভিডিওর মধ্যে আজকে ভিডিও করবো, মানে আমি আজকেই করতাম, বাট এডিটের সমস্যার জন্য করতে পারছি না, আমার নিজের টাইম নেই। ভিডিও টু ভিডিও করে দেবো, সবার সামনে তুলে দেবো, দুধ কা দুধ পানি কা পানি, দুধ একদিকে হয়ে যাবে পানিও একদিকে হয়ে যাবে, কথা দিলাম। চলো বন্ধুরা, টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমার সঙ্গে থেকে লাভ you all.